Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও কিন্তু সবাই বেশ ভালো আছি। তো এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। তো তোমাদেরকে সকাল পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, মানে এখনও সকালই আছে। তো সকালবেলা সেই পান্তা ভাত খাওয়া আর তার সাথে পেঁয়াজের পকোড়ি তোমাদেরকে দেখালাম। তো সেটা খাওয়া দাওয়ার পরে আর তো ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, ওই জন্য যেখানে ভিডিওটা শেষ করেছিলাম তো তারপরের থেকে কিন্তু আবার শুরু করলাম। তো এখন 12টার জল এসেছে। তো জল আসার পরে আমি থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। সকালের দিকে এখন খাওয়া দাওয়ার পরে যে কটা থালা বাসন হয়েছে, আর তোমাদেরকে আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক কটা জামা কাপড় ভিজিয়েছি, তো জামা কাপড়গুলোকেও কেচে নেবো। তো আগের দিনের ভিডিও যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই একবার দেখে নিও, তাহলে বুঝতে পারবে। আর আশা করছি আজকে আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছো, তো তারা যখন ভিডিওটা দেখছো তো তোমাদের ভিডিওটা কোনো না কোনো জায়গায় ভালো লাগবে। তো প্লিজ এই ভিডিওটাকে স্কিপ না করে যতটা মানে পারবে আমাকে একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো। তো সকালবেলা যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রাখার পরে না জলটা একদম নিচের দিকে চলে যায় আর বালতির নিচে জল পড়ে যায়। তো ওই কারণে একটু সার্ফ গুলিয়ে যদি পরে দেওয়া হয় তাহলে জামা কাপড়গুলো কিন্তু বেশ ভালোভাবে ফেনা হয়, আর নয়তো দেখবে সেই জামা কাপড়গুলোর মধ্যে থেকে না ফেনাটা চলে যায়। তো ওই জন্য আমি একটুখানি লাস্টের দিকে মানে সার্ফের জল গুলিয়ে দিই। আর এখন ভিডিওটা কে করে দিচ্ছে বলো তো? পুচকুসোনা। তো পুচকুসোনা শুভর তো আজকে স্কুল নেই, সানডে যেহেতু, সানডেতে তো কারোরই স্কুল থাকে না। তো ওই জন্য পুচকুসোনাকে বললাম যে একটু ভিডিওটা করে দে, কারণ সবসময় স্ট্যান্ডে লাগিয়ে না ভিডিও করতে ভালো লাগে না, এক জায়গাতে একরকমভাবে। আর যদি হাতে ফোনটা থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো বাইরের ওয়েদারটা কিন্তু আজকে সকাল থেকেই মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। তো আশা করছি বৃষ্টিটা হলে ভালো হবে, কারণ যেরকম মেঘলা হয়ে আছে সেরকম কিন্তু গরমটাও লাগছে। আর কাল রাতে এত মাথায় তেল দিয়েছি, মানে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো সেই জন্য মানে মুখ চোখগুলো একটু অন্যরকম লাগছে। আর ইদানিং আমার শরীরটাও খুব খারাপ, তোমরা তো সবাই জানোই। তো ওই জন্য কোনো কাজকর্ম করতে গেলে না মানে একটু মানে ক্লান্তি ভাব হয়ে যায় তাড়াতাড়ি, আর শরীরেও পারে না। তো তাও কী করবো, একা সংসারে সব কিছু একটুখানি সুন্দর করে গুছিয়ে তো করতেই হবে, তাই না? এবার হঠাৎ করে কেউ বাড়িতে চলে আসলো, এখানে নোংরা বা এই জিনিসটা নোংরা হয়ে রয়েছে, তারপরে এই জামা কাপড় যে অনেক দিন কাচি না, তো জামা কাপড়গুলোও কাচা দরকার ছিল। যতই মেঘলা ওয়েদার থাকুক তবুও অল্প অল্প করে কেচে শুকিয়ে নিই, তারপরে বাকিটা তো ঘরে দিলে পরেই শুকিয়ে যাবে। তো ওই জন্য সব জামা কাপড়গুলো কেচে ভালো করে মেলে স্নান করে তারপরে বাকি রান্নাটা করব। আর আজকে যেহেতু সানডে, তো একটু স্পেশাল তো খাবার হতেই হবে। আর আমাদের সানডে মানেই হচ্ছে চিকেন, কারণ পুচকুসোনা শুভ ওই দিন বাড়িতে থাকে, একটু চিকেন কষিয়ে দিই সকালবেলার দিকে খায়, তারপরে ভাত দিয়ে অল্প করে দু এক পিস চিকেন খায়, তারপর রাত্রিবেলা আবার রুটি দিয়ে খায়। তো একটা দিন তো সবার জন্য একটু স্পেশাল হবেই, তাই না? তো এখানে শুভকে পাঠিয়েছিলাম চিকেন আনতে। তো বাবা আবার আজকে চিকেনের জন্য হাফ পয়সা দিয়েছে, আবার আমি হাফ পয়সা দিয়েছি, দিয়ে দুজনে মিলে অল্প অল্প করে পয়সা দিয়ে চিকেনটা আনা হয়েছে। যেহেতু বাবার বাড়িতে চিকেন করবে বলেছিল মা বাবা, আজকের দিনে আমাদের ওই বাড়িতেই খেতে যাওয়ার কথা, কিন্তু মায়ের একটু শরীরটা খারাপ, তো ওই কারণে ডাক্তার দেখাতে যাবে, তোর জন্য বাবার বাড়িতে আর প্রোগ্রামটা করা হয়নি। তাই বাবা বললো অল্প করে পয়সা পাঠিয়ে দিচ্ছি আমি, তো তোরা নিজেরাই বাড়িতে চিকেন কিনে নিয়ে এসে খা। তো ওই জন্য বাবা চিকেনের টাকা পাঠিয়েছিল, আমিও তার সাথে কিছুটা দিয়ে দু টাইমের জন্য চিকেন করবো বলে একবারে শুভ নিয়ে এসেছে। শুভ সকালে পড়ে আসার পরেই চিকেনটা আনতে গেছিলো। তো এখানে মশলাপাতি সব কিছু তো আমি রেডি করে নিয়েছি, এখন এগুলোকে ভালো করে মাখিয়ে নেব, আর তারপরে 10-15 মিনিটের মতন রেখে তারপরে চিকেনটাকে রেডি করব।
তো চিকেনটাকে মাখিয়ে রেখেছি, 10 মিনিটের ওপরে হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম রান্নাটাও স্টার্ট করি। তো একদিকে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ফোটার পরে আবার গ্যাস অফ করে দিয়েছি। আর এখন চিকেনের জন্য আলুটাকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর এখান থেকে 2 পিস আলু ভাজা তুলে পুচকুসোনাকে দেবো। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি দুধ গরম করতে রেখেছিলাম আর একটা দুধের বাটির থেকে দুধ ফেটে গেছিলো, যেটা দুদিন আগে মায়ের বাড়িতে রাখা ছিল। আর ওই মানে ফেটে যাওয়া দুধটাকে লাস্টে কী করবো বুঝতেই পারছিলাম না। তো শুভ একবার বললো যে তুমি রসগোল্লা বানাও। তো আমি বললাম কোনো দিন যেই জিনিসটা আমি বানাইনি সেটা হঠাৎ করে বানাতে গেলে একটু চাপ হয়ে যাবে। তো ওর জন্য আজকে এই দুধটার থেকে যেটুকু ছানা বেরিয়েছে তো সেই ছানাটা খেয়ে নে, আর পরের দিনকে আমি রেসিপিটা দেখে রাখবো যে রসগোল্লা কীভাবে বানায়, তো তারপরে বানিয়ে দেবো। কারণ এইটুকু ছানাতে আর কতটা রসগোল্লা হবে আমি নিজেও জানি না, হয়তো 6-7টা বা 8-10টা মতন হয়েও যেত যদি ছোটো ছোটো বানাতাম। কারণ রসগোল্লা যখন বানাবো তখন তো সেটা অলরেডি ফুলে যাবে রসে দেওয়ার পরে। তো অনেক দিন ধরে ছানা খাওয়াও হয় না, আর একটা এটা একদম টাটকা টাটকা ছানা, একদম গরম গরম। তো সকালবেলা লেবু টেবু দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে দিয়েছিলাম যেটুকু মানে বাকি ছিল, তো ওই জন্য এটার টেস্টটাও একটু ভালো লাগছিলো, একটু টক টক, তার মধ্যে একটু হালকা চিনি দিয়ে দিলাম। তো এটাই এখন আমরা তিনজনে মিলে খাবো। তো দুপুরবেলা রান্না করতে করতে ভাবলাম একটু অল্প কিছু মানে খাবার যদি খাওয়া যায় তো ভালোই লাগবে, কারণ সন্ধ্যেবেলা পর্যন্ত রাখলে এটার টেস্ট একদম চেঞ্জ হয়ে যাবে। তো তিনজনে মিলে ছানাটা খেলাম। আর এদিকে কিন্তু আমি আস্তে আস্তে রান্নাটাও করছি। তো চিকেনটা যেরকম মাখিয়ে রেখেছিলাম তো সেরকম মাখানোই ছিল। আর তারপরে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা এখন একটু বেশিই দিয়েছি পরিমাণে, কারণ তোমরা হয়তো অনেকে বলবে যে দিদিভাই এতটা করে পেঁয়াজ কেন দিয়েছো। তো তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম না যে আমি পেঁয়াজ নিয়ে এসেছিলাম এক জায়গায় কাজের জন্য যখন গেছিলাম, তো পেঁয়াজগুলো না আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, আর বেশি দিন রাখা যাবে না। তো ভাবলাম চিকেনের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিই, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। আর তার সাথে মেন কথা কি বলো তো, পেঁয়াজের টেস্টটা সব জিনিসেই ভালো লাগে। তো ওই জন্য একটু বেশি পরিমাণে ভেজে দিয়েছি, আর অল্প করে পরিমাণে আমি একটুখানি মাংসের মধ্যে হাতে করে মাখিয়ে দিয়েছি। তো ছোটো থেকে শুনেছিলাম যে হাতে করে নাকি মাংস বেশিক্ষণ টাইম পর্যন্ত যদি মাখা হয় তাহলে অলরেডি অর্ধেক কষানো ওর মধ্যেই হয়ে যায়। তো সেই জিনিসটা আগে বুঝতাম না, যখন ছোটো ছিলাম দেখতাম মা বেশিক্ষণ ধরে বসে বসে বেশ মাংসটাকে মাখাতো। তারপরে যখন নিজে রান্না করতে শিখেছি তো তারপরে বুঝতে শিখলাম যে হ্যাঁ, হাতে করে অনেকক্ষণ ধরে মাখালে মাংসটা সফটও হয়ে যায় আর খেতেও কিন্তু টেস্ট হয়। আর তারপরে দেখো চিকেন কষিয়ে কিছুটা রেখে দিয়েছি, এটা হচ্ছে রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো ভাবলাম এখন গরমের টাইম তো আলাদা আলাদা সেপারেট করে রাখি। তো একদম কষানো, এর মধ্যে জল দেওয়াই হয়নি বলতে পারো। তো পেঁয়াজের যেই রসটা ছিল তো সেইটা তেল মশলা এগুলো দিয়েই কষিয়ে এটুকু আমি সরিয়ে রেখেছি। আর এখনকার জন্য এই যে এখন মাংসের ঝোল অল্প করে করেছি, তো এটা দুপুরবেলার জন্য। আর মেন কথা হচ্ছে যে কাঁচা লঙ্কা দিয়ে যখন মাংস বা মাছ এগুলো রান্না করা হয় তখন কিন্তু কালারটা খুব একটা ফোটে না, কিন্তু তারপরে কালারটা কিন্তু শুধু শুকনো লঙ্কা দিয়ে করলে বা লঙ্কা বেটে করলে, শুকনো লঙ্কা বেটে কালারটা কিন্তু দারুণ লাগে। তো পুচকুসোনার শরীরটা যেহেতু একটু খারাপ, ওর দুদিন ধরে দেখছি পেটে একটুখানি প্রবলেম হচ্ছে, তো ওই কারণে কিন্তু আমি আজকে পুরোটাই কাঁচা লঙ্কার উপর দিয়েই করেছি। আর এই হচ্ছে আমাদের দু টাইমের চিকেন। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা করি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে স্টার্ট করব।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে রাত্রি 9টা, আর তোমাদের সাথে ব্লগটা আবার এখন থেকে স্টার্ট করছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, আর তারপরে ঘুম থেকে উঠে সন্ধে প্রায় অনেকটা হয়ে গেছিলো, তখন প্রায় ওই 7টা 7:30 মতন বাজে। তখন আমরা তিনজনে মিলে মার্কেটে গেছিলাম, প্যান্ট চেঞ্জ করতে যাব। তো প্যান্টটা দিতে গেলাম, প্যান্টটা বললো আজকে হবে না, যে প্যান্টটা এক সাইজের বড় নিতে গেলে এক দুদিন টাইম লাগবে। তো আমি বললাম ঠিক আছে, শুক্রবার দিন স্কুলে আবার যখন লাগবে তাহলে এখন এক দুদিন টাইম নিলেও অসুবিধা নেই। তো প্যান্টটা আর আজকে আনতে পারিনি। কিছু জিনিসপত্র এনেছি, জামা কাপড়। তোমরা তো সবাই জানো যে সামনে পয়লা বৈশাখ, সামনে রবিবারে। তো ভাবলাম যে এখনই নিয়ে আসি, গেছি যখন মার্কেটে তখন একবারে নিয়ে আসি, এই কদিনের মধ্যে যদি আর মার্কেট যাওয়ার দরকার না পড়ে তাহলে যাবো না। তো যাই হোক, তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো সবার আগে পুচকুসোনা শুভর জন্য কিছু পড়াশোনার জিনিস এনেছি, তো সেটা আগে তোমাদেরকে দেখাই। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হয়তো মানে একটু রাত বেশি হলে তারপর হয়তো ঝড় বৃষ্টি হতেও পারে। সকাল থেকেই ওয়েদারটা ঝড় বৃষ্টির মতনই, তোমাদেরকে তো বললাম আজকে তেমন একটা রোদ ওঠেনি। তো এই যে এই দুটো সাইজের খাতা হচ্ছে শুভর এই দুটো টিউশনিতে লাগবে, তো এই দুটো এখন থেকে কিনে রাখা হলো। ও তো বলেছে যে পুরোনো খাতা আছে ওটা দিয়েই চালাবো এখন, আর তারপরে যখন নতুন খাতা লাগবে তখন এক্সট্রা এগুলো ঘরে আনা থাকলো। তো এই যে বড় সাইজের, ওদের তো সব এখন দাগ টানা খাতা, সব সাবজেক্ট দাগ টানা, দাগ টানাতেই হয়, তাই না শুভ? মানে হোয়াইট পেজ বা বক্স করা পেজ ওগুলো লাগে না। আর পুচকুসোনার জন্য আছে এই যে দুটো খাতা, তো এটা হচ্ছে অঙ্ক করবে ম্যাথসের জন্য বক্স করা, 1 2 লিখে যেগুলো।
হ্যালো,
আর আরেকটা আছে বাংলার পেজ, শুভর যেরকম দাগ টানা, তো এই দুটো লাগবে বললো।
আর দেখো এটা পেন্সিল বক্স।
আর এই যে এর মধ্যে 10টা পেন্সিল আছে, শার্পনার আছে, ইরেজার আছে, একবারে একটা বক্স। বক্স নিয়ে আসলে সুবিধা হয়, যখন মর্জি তখন ইউজ করতে পারে, শেষ হওয়ার পরে আর কেনাকাটির ঝামেলা নেই পরে।
আমি না একবার তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো খুলে দেখো।
আর প্রচণ্ড গরমও লাগছে, কিন্তু ফ্যান চালানো যাবে না, তাহলে খুব আওয়াজ হবে। ও তোমাদেরকে পেন্সিলগুলো খুলে দেখাবে বলছে, তো খুলতে থাকুক, তোমাদেরকে আমি জিনিসগুলো দেখিয়ে দিই। তো এটা হচ্ছে শুভর পয়লা বৈশাখের টি শার্ট, যেটা নিলাম। ওর পছন্দ হয়েছে কালারটা, আমাদেরও পছন্দ হয়েছে। ও একটু লাইট কালার পরতে ভালোবাসে, কারণ বাড়িতে অলরেডি ওর ডার্ক কালারের সব টি শার্টগুলো আছে, ব্ল্যাক, ব্লু। তো এটা দুরকম কালার, এ দেখো নিচেরটা ডার্ক ব্লু আর এটা স্কাই ব্লু। তো শুভর টি শার্টটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এতটাই গরম লাগছে, শুভ আবার কোল্ড ড্রিঙ্কস বার করতে গেছে। আর তারপরে এটা হচ্ছে শুভর প্যান্ট।
ওখানটা
শুভ গেঞ্জি টাইপের হাফ প্যান্টগুলো পরে না, ও বেশিরভাগই এই ধরনের মোটা কাপড়ের প্যান্ট পরতে ভালোবাসে। ও এমনি হাফ প্যান্টও পরে না, ও 3/4 প্যান্ট পরে, মানে হাঁটুর নিচে থাকবে সেই প্যান্ট পরে।
এ দেখো, এটা এরকম পেন্সিল, দেখো
তো এরকম 10টা পেন্সিল আছে,
একটা দেখালাম। আর এই দেখো রবার, আর
রবার আছে, আর একটা পেন্সিল ছোলার ম্যাচিং ব্ল্যাক কালারের।
এ দেখো ব্ল্যাক কালার।
হ্যাঁ চলো আমি জিনিসগুলো দেখিয়ে দিই, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে শুভর প্যান্ট,
মাম্মি একটা ছুলবো আমার,
এটাকে নেভি ব্লু কালার বলে মনে হয় যেন, যত সম্ভব। আমার এই এক রকমই কালারের হাজার রকম ভ্যারাইটিস নাম এত আমার মনে থাকে না। তো এই যে এই একটা প্যান্ট আর এই একটা টি শার্ট। তো শুভর জন্য এটা হচ্ছে পয়লা বৈশাখের জামা প্যান্ট। আর তারপরে আছে পুচকুসোনার জন্য নিয়েছি দুটো স্লিপ। তোমরা তো জানোই পুচকুসোনার জন্য জামা কাপড় অলরেডি কেনা হয়েই গেছে পয়লা বৈশাখের।
মাম্মি একটা ছুলবো।
16। তো এইটা একটা স্লিপ নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই একটা স্লিপ। বাড়িতে পরেও থাকতে পারবে, আর স্কুলে ইউনিফর্মের জামার সাথেও পরতে পারবে, ওই কারণেই নেওয়া। আর গরমকালে এগুলো নিতেই হয়। আর এর সাথে আছে পুচকুসোনার জন্য হট প্যান্ট। এই যে এই একটা হট প্যান্ট, এটাও পছন্দ করেছে।
হ্যালো কিটি
আর এই যে এই একটা এই যে মিলিটারি ড্রেসের প্যান্ট, ভালো লাগলো।
মিলিটারি।
ও তো হট প্যান্টের উপরে ছোট ছোট টপ পরে, যেরকম এটার সাথে পরেছে, তো এটার সাথে যদি ছোট টপ পরে ভালো লাগবে দেখতে, বেশ ইউনিক টাইপের লাগলো। কারণ ছেলেরাই পরতো বেশিরভাগ দেখতাম এই রঙের, এই প্রিন্টের জামা প্যান্ট এগুলো ছেলেরাই পরতো।
এই দেখো গাইস,
তো পুচকুসোনার জন্য দেখলাম আজকে মেয়েদেরও আছে।
মাম্মি এটা একটু বেশি বড় হয়েছে।
তো পুচকুসোনার জামা প্যান্টটাও, তো পুচকুসোনারও জামা প্যান্টগুলো কেমন হয়েছে জানাবে। জামা প্যান্ট বলতে এই তো স্লিপ আর হট প্যান্ট, যেহেতু ওর শপিং আগেই হয়ে গেছে, একটা জামা কিনেছি তোমাদেরকে দেখিয়েছিলাম, আর একটা অনলাইনে অর্ডার করেছিলাম সেটাও এসেছিলো মিশো থেকে। তো সেগুলো তো পরবে যখন তোমরা দেখবে। আর আমার জন্য নিয়েছি দুটো নাইটি। ধরো গরমের মধ্যে ভিডিও করতে গেলে এরকম চুড়িদার টুড়িদার পরে তো সারাদিন থাকতে পারি না, গরমে যে রোদের তাপ বাড়িতে, তারপরে কর্কেটের ঘর, তো ওই কারণে আবারও নাইটি নিলাম। তো পয়লা বৈশাখে নাইটি নেওয়া মানে এখন বছর দুয়েক চলে যাবে আরামসে। তো এই যে এই কালারের একটা নাইটি নিয়েছি, তোমাদেরকে একটু দূর থেকে দেখাই। এই যে তো এই কালারটার এই যে এরকম প্রিন্ট, গোল গলা। আমার গোল গলা নাইটিটাই বেশি ভালো লাগে, আমি অন্য কোনো গলার নাইটি খুব একটা পছন্দ করি না বা আমার ভালোও লাগে না। এই যে গোল গলা নাইটি, আর তার সাথে গোল গলার আরেকটা আছে, এটা হচ্ছে বাটি প্রিন্টের। বাটি প্রিন্টের ছাপাটা আমার খুব ভালো লাগে, শাড়ি, নাইটি, ব্লাউজ, বাটি প্রিন্টটা মানে আমার পরতেও ভালো লাগে, আর কাপড়টাও সফট হয়, যত ধোয়া যাবে তত আরও বেশি সফট হবে। তো ওই জন্য এই যে বাটি প্রিন্টের একটা নাইটি নিলাম, এটাও গোল গলা। তো এগুলো পরলে পরে তখন ভালো লাগবে আশা করছি, কারণ এখন ড্রেসের উপর দিয়ে পরছি আর রাত্রিবেলা অতটা লাইটের আলোটা ফুটছে না ঘরে। তো যাই হোক, এটা কিন্তু পিঙ্ক কালারের, দেখে কিন্তু ভিডিওতে এটা রেড মনে হচ্ছে, এটা রেড নয়, এটা পিঙ্ক কালার। আর এটা হচ্ছে পার্পল কালার। এটা হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু পিঙ্ক কালারটা বোঝা যাচ্ছে না একদমই। তো এই যে আমার ছেলে মেয়ের দুজনের জন্য শপিং হলো, এখন পয়লা বৈশাখের শপিং এগুলোই হয়েছে। আর তাছাড়া পুচকুসোনা বায়না করছিল ডেয়ারি মিল্ক খাবে, তো ওই জন্য একটা ডেয়ারি মিল্ক নিয়েছি। এই যে ক্যামেরাটা যেহেতু সেলফি ক্যামেরা আছে, ওই জন্য ওটা নামটা উল্টো দেখা যাচ্ছে।
মাম্মি এটা নাও।
তো এখন কিছুক্ষণ একটু রেস্ট করি, প্রচণ্ড গরম আর ফ্যানটাও অফ করে রেখেছি, ওই জন্য একটু আরাম করে নিই। তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব। রাতের খাবার দাবার বানাবো, আর টুকটাক যা কাজকর্ম আছে সেগুলোও করব। বাইরে যেমন গরম, মাঝে মাঝে হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হতে পারে। তো দেখা যাক কি হয়। তো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন একটু রেস্ট করি। আরে দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কস একটু খাই, আবার পরে আসছি। টাটা।
তো তোমাদের সাথে কথা বলার পরেই জামা কাপড়টা চেঞ্জ করে তারপরে 5-10 মিনিটের মতন বসলাম। শুভ কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, কোল্ড ড্রিঙ্কসটা খেলাম একটু, আর তারপরে আটা মাখছি। তো এখন রাত্রিবেলা খাওয়ার মতন গুনে গুনে ওই 5-6টা মতনই রুটি করব, কারণ কয়েকটা ভাত আছে। তো ভাবলাম যে ভাতগুলো থাক, এখন আর চিকেন দিয়ে রাত্রিবেলা ভাত খাবো না, তো সবাই মিলে একসাথে রুটি খেয়ে নিই, কারণ যখন চিকেন দিয়ে রুটি খাই তখন সবাই মিলে এক জায়গায় বেশ ভালো লাগে। তার মধ্যে যদি একজন ভাত খায় আরেকজন রুটি খায়, তাহলে মানে খাওয়ার সেই মানে আনন্দটাই হয় না। তো শুভ মাঝে মাঝেই আমাকে বলে যে তুমি যখন রুটি করবে তো আমাদের সবার জন্য করবে, শুধু আমার জন্য করার দরকার নেই, তোমরা ভাত খাচ্ছ আমি রুটি খাচ্ছি, ভালো লাগে না। তো সত্যি কথাই যে সবাই এক জায়গায় বসে একই রকম খাবার খাবো তবেই তো ভালো লাগবে, তাই না? আর পুচকুসোনা শুভ এখন টাইম টেবিল গুছাচ্ছে, মানে স্কুলে যাবে যেহেতু কালকে, কাল সোমবার, তো ওই জন্য বই খাতা গুছাচ্ছে। পুচকুসোনা ঘরে বই খাতা গুছাচ্ছে, আর শুভ বারান্দায় বসে বসে আমার সাথে কথা বলছে আর বই খাতা গুছাচ্ছে। তো ওর জামাটা, জামা নয়, গেঞ্জিটা ছোট হচ্ছে, একবার গায়ে দিয়ে দেখলো। তো আগের দিন প্যান্টটা নিয়ে এসেছিলাম স্কুলের জন্য, তো সেটাও এক সাইজ ছোটো হয়েছে, মানে একটু পায়ের উপরে উঠে গেছে, তো সেটাকেও চেঞ্জ করতে দিয়ে আসলাম। আর এগুলোকে কিনে নিয়ে আসলাম। তো তার মধ্যে শুভর টি শার্টটা গায়ে একদম পুরো ফিটিং, মানে একটুও জায়গা নেই, তো যখন খোলাফেরা করবে তখন তো ওটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। তো ওই জন্য বললো যে তুমি টি শার্টটাও চেঞ্জ করিয়ে নেবা, তো টি শার্টটাও চেঞ্জ করে নেবো। তো আমি ভাবিনি যে পয়লা বৈশাখের জামা প্যান্টটা মানে আজকেই কিনবো। তো তোমাদের দাদাভাই পেমেন্ট পাওয়ার সাথে সাথেই যেরকম পয়সা পাঠায়, তো সব জায়গায় টাকা পয়সা দেওয়ার পরে, মানে কারোর ধার বাকি রাখি না, সবার টাকা পয়সা দেওয়ার পরে এইটা ভাবি যে আমাকে কিভাবে বাকি জিনিসগুলোকে ম্যানেজ করতে হবে। তো দেখো একসাথে থাকলে পরে সব কিছু মানে দুজনা মিলে ভাবনা চিন্তা করে তবে কিন্তু একটা কাজ করা যায়, কিন্তু একা থাকলে পরে একার উপরে কিন্তু এইসব জিনিসের প্রচুর প্রেশার পড়ে। এই যে সবাই যদি মনে করে যে তোমাদের মানে হিসাব করে চললে পরে মাসে এত টাকা খরচা হবে, কিন্তু সেই টাকাটা কিন্তু মোটেও খরচা হয় না, তার থেকে বেশিই খরচা হয়। কারণ আজকে ভালো মন্দ সব কিছু দেখেই সংসারে চলতে হয়, তার সাথে সাথে বাচ্চারা থাকলে পরে তো বাচ্চাদেরকে তো কতদিন আর বোঝাবো যে এটা পরে এনে দেবো বা এটা পরে নেবো ইউজ করবি, এটা হয় না। কারণ পড়াশোনার জিনিসের দিক দিয়েও আমাকে সেই জিনিসটা সঙ্গে সঙ্গেই এনে দিতে হবে, আর নয়তো 2-4 দিন পর আগে পরে, তাছাড়া তো আর কোনো অপশন নেই। আর ধরো ফালতু খরচার দিকে তো আমার ছেলে মেয়ে তেমন একটা কিছু নেই, কারণ ঘরের মধ্যেই সারাদিন থাকে আর যেটুকু প্রয়োজন থাকে সেটুকুই দিতে পারি। কারণ ফালতু খরচা করার জন্য হাতে তো সেরকম আয় থাকলে তবেই তো ব্যয় হবে, তাই না? তো আয় ছাড়া কখনো ব্যয় হয় না। আর প্রত্যেকটা গরিব ঘরের সন্তানরাই জানে যে কতটুকু খরচার মধ্যে চলার দরকার। তো পুচকুসোনা শুভ এখানে আসার পরে অনেকটাই ম্যানেজ করতে শিখে গেছে, অনেকটা বুঝতে শিখেছে। আমি সবসময় বলি যে এইভাবে এটা করব, কারণ আমার কাছে এখন টাকা পয়সা নেই, আর তোমাদের দাদাভাইও যখন যেরকম যা পাঠায় তো সেই হিসাবেই আমাদেরকে চলতে হয়। তো তোমাদেরকে সবটাই আমি জানাবো, কারণ একটা ভিডিওর মাধ্যমে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দাদাভাই টাকা পাঠায় সেখান থেকে টাকা পয়সা জমিয়ে ঘর বানাচ্ছি না কীভাবে বানাচ্ছি, সব কিছু আমি আস্তে আস্তে তোমাদেরকে জানাবো। সেটা জানাবার জন্য সঠিক সময় আর সঠিক দিন আসুক তারপরে। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি রুটি তাওয়ার মধ্যেই ফুলাই, তোমরা অনেকে এর আগেও দেখেছো, তো আজকেও দেখাচ্ছি। তো তাওয়ার মধ্যে ফোলানোটা কোনো একটা যে কঠিন ব্যাপার তা নয়, কিন্তু হ্যাঁ একটু রিস্ক আছে, কারণ যখনই দেখবে রুটিটা কোনো দিক দিয়ে ফেটে যাচ্ছে, মানে যখন ফুলতে ফুলতে ফেটে যায় তখন কিন্তু সেই তাপটা হাতে লাগে। আর আমার এইভাবেই এখন অভ্যাস হয়ে গেছে, আমি এইভাবেই ফুলিয়ে নিই, কারণ গ্যাসের ওভেনের মধ্যে ডাইরেক্ট গ্যাসে রুটি ফোলানোটা একদম ঠিক না। তো ওই জন্য তাওয়ার মধ্যে যে যতটুকুই ফোলে ফুলুক ওইভাবেই ফুলিয়ে খাওয়াটা ভালো। তবে কাঠের উনুন হলে পরে খুবই ভালো, বা কয়লার উনুন হলে খুবই ভালো, সেখানে তো রুটি সেঁকে নেওয়াই যাবে, সেই আগুনের তাপে রুটি সেঁকলে পরে কোনো সমস্যা হবে না। তো কয়েকটা রুটি আজকেও তোমাদের সামনে আমি ফুলিয়ে দেখালাম। তো রুটিগুলো আরও ভালো করে ফুলেছিল, কিন্তু ক্যামেরাতে অতটা ভালো দেখানো যায়নি। আর যে চিকেনটা রেখে দিয়েছিলাম দুপুরবেলা তুলে, তো সেটাকে তো অবশ্যই একটু গরম করতেই হবে, যেহেতু ফ্রিজে রেখেছিলাম। আর এখন মানে গরমের সময় কিছু ফ্রিজে না রাখলে সেই জিনিসটা খারাপ হয়ে যায়। তো এটা একটু শুকিয়ে নিয়েছি আমি, বেশি ঝোল রাখিনি, কষানোর থেকেও আবার কিছুটা গরম করে শুকিয়ে নিয়েছি। তো রাত্রিবেলার খাবার হচ্ছে আমাদের চিকেন আর রুটি, যেটা তোমাদের সাথে এখন শেয়ার করলাম। রুটিও হয়ে গেছে গরম গরম, আর তার সাথে চিকেনও গরম হয়ে গেছে। এই দিয়েই তিনজনা মিলে খেয়ে নেবো। তারপরে তো কালকে সকালবেলা পুচকুসোনা শুভর স্কুল আছে, তো বেশি লেট করা যাবে না। তো আজকের ভিডিওটা যতটা পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.